সকলকে আবারও একবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা প্রমাণ করব বৃত্তের পরিলিখিত সামান্তরিক মাত্রই রম্বস। প্রথমেই আমরা ধরে নিচ্ছি এবিসিডি একটি বৃত্তের পরিলিখিত সামান্তরিক। প্রমাণ করতে হবে এবিসিডি সামান্তরিকের বাহুগুলি বৃত্তকে যথাক্রমে পি কিউ আর এবং এস বিন্দুতে স্পর্শ করে, তাহলে এপি সমান এএস, বিপি সমান বিকিউ, সি কিউ সমান সিআর, ডিআর সমান ডিএস, কারণ বহিস্থ কোনো বিন্দু থেকে অঙ্কিত কোনো বৃত্তের স্পর্শক দুটির দৈর্ঘ্য সমান। এবার আমরা বের করেছি এবি প্লাস সিডি সমান বিসি প্লাস এডি। এরপর যেহেতু সামান্তরিকের বিপরীত বাহু দুটো সমান, তাহলে এবি প্লাস এবি সমান বিসি প্লাস বিসি, এবি সমান বিসি প্রমাণ করে দিলাম। অর্থাৎ সামান্তরিকের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হলে সামান্তরিকটি একটি রম্বস। আমাদের এখান থেকে প্রমাণ হয়ে গেল যে সামান্তরিকটি একটি রম্বস। এরপর কষে দেখি পনেরো দশমিক দুইয়ের এগারো দাগের অঙ্কগুলো করে দেওয়া হয়েছে। দেখো ও বি একটা সমকোণী ত্রিভুজ, সেখান থেকে আমরা এবির মান বের করলাম। এবির মান কত বেরোলো আমাদের বারো। তাহলে এবি এর দৈর্ঘ্য হচ্ছে বারো। তারপরে দেখো এসি বি কোণের মান চেয়েছে, এসি বি কোণের মানটা আমরা দেখলাম ছবি এঁকে যে এসি বি কোণের মান সর্বদা কত হয় নব্বই ডিগ্রি, অর্থাৎ সমকোণ, এসি বি কোণ সমান নব্বই ডিগ্রি। এরপর তিনের অঙ্কটাই দেখো একইভাবে পি কিউর দৈর্ঘ্য আমরা বের করলাম। পি কিউর দৈর্ঘ্য সমান একটা সমকোণী ত্রিভুজের O P square minus O Q square সমান তেরো স্কোয়ার মাইনাস পাঁচের স্কোয়ার, সেখান থেকে আমরা পি কিউর দৈর্ঘ্য বের করলাম কত সেমি, বারো সেমি। একইভাবে পি কিউ যেমন বেরিয়েছে, তাহলে পি আর এর দৈর্ঘ্য কত বেরোবে, পি আর এর দৈর্ঘ্য বারো সেমি। এবার পি কিউ আর ত্রিভুজের হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সেখান থেকে তিরিশ। এবার যে চতুর্ভুজের ক্ষেত্রফল চেয়েছে সমান দুটো ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি তিরিশ প্লাস তিরিশ সমান ষাট। দেখতে পাচ্ছি কি হচ্ছে ষাট বর্গ সেমি। এরপর দেখো বহিঃস্পর্শ করে বৃত্তটির কেন্দ্রের মধ্যে দূরত্ব কী হবে, বহিঃস্পর্শ করলে দুটোর কী হবে কেন্দ্রদ্বয়ের মধ্যে ব্যাসার্ধ যোগ হচ্ছে, তাহলে পাঁচ যুক্ত তিন সমান আট সেমি, অর্থাৎ বৃত্তটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব হবে আট সেমি। অপশান ডি অপশানে আছে আট সেমি।
এরপরেই আমরা দেখতে পাচ্ছি যখন বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব বের করতে বলছে, যখন বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্পর্শ করছে, তাহলে বড় ব্যাসার্ধ মাইনাস ছোট ব্যাসার্ধ হবে। তাহলে বৃত্তটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব এবি সমান পি এ মাইনাস পিবি, তিন দশমিক পাঁচ মাইনাস দুই সমান এক দশমিক পাঁচ সেমি। অপশান সিতে আছে দেখো one point five semi. Option সিতে আমাদের দেওয়া আছে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব হচ্ছে এক দশমিক পাঁচ সেমি। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে বহিঃস্পর্শের সমান যোগ, অন্তঃস্পর্শের সমান বিয়োগ। একই বৃত্তের অন্তঃস্থ একটি বিন্দু পি, বৃত্তে অঙ্কিত কোনো স্পর্শক পি বিন্দুগামী নয়, এটা একদম সত্য কথা। একটি বৃত্তে একটি নির্দিষ্ট সরলরেখা সমান্তরাল দুইয়ের অধিক স্পর্শক অঙ্কন করা যায়, এটা মিথ্যা। সমান্তরাল অবস্থায় দুইয়ের অধিক স্পর্শক অঙ্কন করা যায়, এটা মিথ্যা। একই সরলরেখা বৃত্ত দুটি দুটি বিন্দুতে ছেদ করলে সমান্তর সরলরেখাটি বৃত্তের ছেদক বলে। দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্তটি সর্বাধিক সংখ্যায় চারটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়। দুটি বৃত্ত পরস্পরকে এ বিন্দুতে বহিঃস্পর্শ করে এ বিন্দুতে অঙ্কিত বৃত্ত দুটি সাধারণ স্পর্শক হলো তির্যক সাধারণ স্পর্শক। অপশান দেওয়া থাকবে তির্যক না সরল, তার মধ্যে উত্তর হবে তির্যক সাধারণ স্পর্শক। তাহলে একের উত্তরটা হচ্ছে ছেদক, সর্বাধিক কটার সংখ্যায় সাধারণ স্পর্শক টানা যায় চারটি, এবং স্পর্শকটা হবে তিন নম্বরেরটা কী হচ্ছে তির্যক সাধারণ স্পর্শক। এরপর আমাদের বারোর দাগের মান বের করতে দিয়েছে। দেখো পিটিএ কোণ, পিটিএ কোণের মানটা আমরা বের করলাম কিভাবে না বিপিটি কোণ সমান বিপিও প্লাস ওপিটি, তিরিশ যুক্ত নব্বই সমান একশো কুড়ি। আবার বিপিটি ত্রিভুজের পিটিএ সমান একশো আশি মাইনাস বহিস্থ কোণ দুটোর যোগফল সমষ্টি সমান একশো আশি মাইনাস একশো পঞ্চাশ সমান তিরিশ ডিগ্রি। এরপর একইভাবে দুইয়েরটা দেখো, আমাদের মানগুলো দেওয়া আছে এপি সমান এ আর, বিপি সমান বি কিউ, সি কিউ সমান সি আর, সেখান থেকে চার ছয় বারো বের করেছি, আর সি সমান এসি মাইনাস এ আর আট সেমি, অতএব এক্স সমান বিসি, বিসি সমান B Q plus C Q সমান আট যুক্ত ছয় সমান চোদ্দো সেমি। তাহলে আমাদের বিসির মানটা কত বেরোচ্ছে? বিসির মানটা বেরোচ্ছে আট যুক্ত ছয় সমান চোদ্দো সেমি। এরপর তিনের অঙ্কটা একটু দেখে নাও তোমরা। এপি বের করছে, ছবিতে দেখলেই বোঝা যাবে এপি সমান AB minus BP, five minus B Q, আবার বিআর সমান বিসি মাইনাস সিআর সমান সেভেন মাইনাস সিআর। আবার প্রশ্নে দেওয়া আছে সিআর সমান সি কিউ তার সমান A C minus Q A সমান six minus Q A, BP সমান বিআর সমান ফাইভ মাইনাস এপি সমান সেভেন মাইনাস সিআর সমান seven minus C Q, C কিউর জায়গায় seven minus six minus Q A বা seven minus six minus A P, অতএব এপি সমান দুই, অতএব এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য দুই সেমি। আমাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত বেরোচ্ছে? দুই সেমি বেরোচ্ছে।
তারপরেরটায় দেখো সিপি সমান সিকিউ, সিকিউ সমান এগারো সেমি, বিসি সমান সাত সেমি, তাহলে বি কিউ সমান সি কিউ মাইনাস বিসি সমান এগারো মাইনাস সাত সেমি সমান চার সেমি। অতএব বি আর সমান বি কিউ সমান চার সেমি, বি আর সমান বি কিউ সমান চার সেমি। আর পাঁচের অঙ্কটা সব থেকে আমাদের বেশি ইম্পর্টেন্ট অঙ্ক, সি টু টি সমান তিন সেমি, ডিপি সমান সি টু টি সমান তিন সেমি, তাহলে সি ওয়ান ডি সমান C one P minus D P, আট মাইনাস তিন সেমি সমান পাঁচ semi. C one D C two সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি না সি টু ডির স্কোয়ার সমান তেরো স্কোয়ার মাইনাস পাঁচের স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ, অতএব সি টু ডি সমান রুট ওভার একশো চুয়াল্লিশ সমান বারো সেমি, অতএব পিটি সমান বারো সেমি।